আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, যেটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে সব ফ্লোরাল প্রিন্টের গাউন থাকবে, ঠিক আছে?
অরিজিনাল চায়না জি।
অরিজিনাল চায়না লিলেনের মধ্যে, মানে এটা বেসিক্যালি এক্সপোর্টের লিলেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন, কারণ চায়না মানে এক্সপোর্টের লিলেনগুলোতে প্রিন্টগুলো একটু ডিফারেন্ট হয়, দেখলে বুঝতে পারবেন।
জি।
অনেকগুলো প্রিন্ট আছে। এটার বডি হবে কি চুয়াল্লিশ পর্যন্ত, তাই না?
চুয়াল্লিশ পর্যন্ত, জি।
ওকে, আর নর্মালি তিরিশ বত্রিশ বডিটা পুরো পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে।
জি।
এটা কিন্তু প্রিন্টটা দেখুন কি সুন্দর, গলায় এরকম বাটন করা আছে এবং হাতাটা একটু দেখাই, হাতাটা কিন্তু এই পোর্শনটা স্মোকি করা, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর প্রিন্ট। জি।
অনেক সুন্দর, কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল। লম্বা রয়েছে, এটা মনে হয় আটচল্লিশ প্লাস, পঞ্চাশ পঞ্চাশ লম্বা আছে।
পঞ্চাশ পঞ্চাশ হবে, হ্যাঁ।
হ্যাঁ, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, জি।
কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি, ধৈর্য ধরে কালারগুলো দেখবেন। একটা কালার একটা কালারের চেয়ে সুন্দর, ঠিক আছে? যেমন এটা সুরমা কালার, দামটা কি সাতশো ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অনলি ছয়শো পঞ্চাশ।
জি জি সাতশো পঞ্চাশ টাকা, ও ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, জি।
এত সুন্দর একটা লং লিলেনের কুর্তি পাচ্ছেন, কুর্তি না গাউন, কারণ পঞ্চাশ লম্বা ভিউয়ার্স, দামটা কি?
জি, পঞ্চাশ হ্যাঁ হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, দামটা কি ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
দেন এই কালারটা তো খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে চমৎকার একটা প্রিন্ট। এগুলো প্রত্যেকটা এক্সপোর্টের লিলেন কাপড়, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এরকম একটা কুর্তি যদি আপনারা বানাতে যান পাঁচ ছয়শো টাকা কিন্তু জাস্ট বানানোর মজুরি লাগবে।
ছয়শো পঞ্চাশ টাকা। বানানো মজুরি লাগবে, হ্যাঁ।
এরকম পাট পাট করে যেটা কি মেকিং করা হয়, এটা কিন্তু মানে আমি নিজে বানিয়েছি, অনেক টাকা মজুরি লাগে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
রেডি কুর্তি জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? এই যে এটা খুব সুন্দর একটা কালার, ব্লু কালার, দামটা কি?
জি।
ওকে, দেন এটা একটা ব্ল্যাক এর মধ্যে সুন্দর প্রিন্ট আছে, দামটা একই থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, দামটা একই ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, কিন্তু স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এইটা একটা কালার আছে, সেম প্রাইস।
জি।
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই কালারটা, এটা খুব সুন্দর একটা নুট কালার, কালারটা যেরকম সুন্দর প্রিন্টটাও সুন্দর, দামটা একই আছে।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, কিন্তু স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
জি, লাস্ট গ্রিন।
আর একটা কালার হবে গ্রিনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন মালা বিডি, যেটা হচ্ছে সব আশি লেভেল পাঁচ, ইস্টার্ন shopping complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।